আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর মতো আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আমি কিছুদিন হলো ভিডিও ঠিকঠাক মতো আপলোড দিতে পারছি না, বাসায় গেস্ট এসছে তো ওদের একটু সময় দিতে হয়, এর জন্য আমি আর এদিকে সময় দিতে পারছি না। তো ইনশাল্লাহ সামনে একদম রেগুলারই ভিডিও আপলোড দিব, সবাই আমার পাশে থাকবেন। তো যাই হোক, দুপুরে আজকে তেমন একটা রান্না করিনি, রান্না করা খাবার ছিল সেগুলোই গরম করে খেয়েছি। তো রাতে ভাবলাম কি করব, কারণ রাতে তো কোনো কিছুই ছিল না। তো ভাবলাম ভর্তা করি, যেহেতু আমাদের সবারই ভর্তা পছন্দ, আর ভর্তা হলে কেন যেন মনে হয় পেট ভরে ভাত খেতে পারি, আর অন্য কিছু হলে তেমন একটা মনটা ভরে না। তো যাই হোক, ভর্তা করে নিলাম। ওখানে আমি ডিম ভর্তা করে নিলাম, দুইটা ডিম সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। আর এখানে আমি এখন আলু ভর্তা করে নিব। এই তো এখানে আলু ভর্তাটাও রেডি হয়ে গেল। আরও ছিল দুপুরের, যাই হোক একটু একটু করে সব কিছু ছিল। এখানে একটু মুরগির ঝোল ছিল, একটু গরুর মাংসের ঝোল ছিল, একটু মাছ ছিল। তো ভাবলাম এটা ওরা খাবে কি না, এই জন্য আমি আবার সাথে দুইটা ভর্তা করে নিলাম। তো এই তো সব কিছু নিয়ে আমরা সবাই আজকে নিচে খেতে বসেছি। আর এতটা গরম রান্নাঘরে মানে ঢোকাই যাচ্ছে না, এই কয়দিন হলো অনেক গরম পড়েছে। তো গরমে আর কি কিছু করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। তো যাই হোক, গরম গরম আলু ভর্তা আর ভাতের সাথে ঘি হলে তো কথাই নেই। আমার তো ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত অনেক মজা লাগে, ওর বাবারও অনেক মজা লাগে। যাই হোক, এখানে আমি একটু ঘি নিয়ে নিলাম, একদম হাতে করা ঘি, অরিজিনাল ঘি, এটা বাজার থেকে কিনে আনা ঘি না। আর হাতে হাতে করা ঘি তো বুঝতেই পারছেন, গন্ধটা অনেক সুন্দর আর খেতে তো কথাই নেই। তো যাই হোক, কথা বলতে বলতে খাবার শুরু করে দিলাম। আজকে খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।